একজন কৃষক আর একজন উকিল সাহেব ট্রেনের মধ্যে পাশাপাশি সিটে বসে সফর করতেছিল। এদিকে উকিল সাহেব দীর্ঘ সময় ট্রেনের সিটে বসে থাকতে থাকতে ক্লান্ত হয়। তার পাশে বসে থাকা ওই কৃষক বলল, ভাই আসেন একটা গেম খেলি, এতে করে আমাদের সময় খুব তাড়াতাড়ি চলে যাবে, খুব দ্রুত আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। কৃষক বলল, ঠিক আছে, কি গেম খেলবেন? তখন উকিল সাহেব বলল, আমি আপনাকে একটা প্রশ্ন করব, যদি সে প্রশ্নের উত্তর না দিতে পারেন তাহলে আপনি আমাকে দশ টাকা দিবেন। আপনি আমাকে একটা প্রশ্ন করবেন, সে প্রশ্নের উত্তর আমি যদি দিতে না পারি তাহলে আমি আপনাকে এক হাজার টাকা দিব। কৃষক বলল, ঠিক আছে, শুরু করুন। উকিল সাহেব প্রথমে প্রশ্ন করল, ভাই বলুন তো পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? উকিল সাহেবের এই প্রশ্ন শুনে কৃষক কথা না বলে চুপচাপ পকেট থেকে দশ টাকা বের করে দিয়ে বলল। এরপর কৃষক ওই উকিল সাহেবকে প্রশ্ন করল, ভাই বলেন তো কি এমন জিনিস যেটা তিন পা দিয়ে হেঁটে পাহাড়ে উঠে এবং চার পা দিয়ে হেঁটে পাহাড় থেকে নিচে নামে? কৃষকের এ প্রশ্ন শুনে উকিল সাহেব অনেকক্ষণ চিন্তাভাবনা করে কুল কিনারা না পেয়ে বাধ্য হয়ে ওই কৃষককে এক হাজার টাকা দিল। এরপর কৃষককে জিজ্ঞাসা করলো, এ প্রশ্নের উত্তরটা কি বলেন তো? তখন কৃষক দশ টাকা বের করে ওই উকিলের হাতে দিয়ে বলল, ভাই এই যে নেন দশ টাকা। উকিল সাহেব অবাক হয়ে বলল, ভাই দশ টাকা দিলেন কেন, প্রশ্নের উত্তরটা দেন। তখন কৃষক বলল, ভাই উত্তর তো আমি নিজেও জানি না বলেই গেমের নিয়ম অনুযায়ী দশ টাকা দিলাম। তখন উকিল সাহেব বলল, লেও ঠেলা, নয়শো আশি টাকার বাঁশ খাইলাম।